আমার বাংলাদেশের ছেলে, তার উপরে এত হেনস্থা হবে, এটা তো আমরা সহ্য কোনোদিনও করব না, বুঝছেন নি? উনি আমাকে কোটি কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে আমাকে কিছু নিয়ে আসে নাই, আর উনি ওনাকে আমি জীবনেও দেখি নাই, বুঝছেন? আমি আমার স্বইচ্ছায় আমার নিজের খেয়ে নিজের পরে আমি আসছি এখানে, এখানে কোনো দালালি করতে আসিনি।
ঠিক আছে।
আমি ঢাকাতে থাকি, নদ্দাতে, আমি নদ্দা থেকে আসছি।
যে গুলশান থানায় কেন আসা?
আমি গুলশান থানায় আসছি। আমি ইমরান শরীফকে ইউটিউবে দেখেছি, দেখার পরে আমাদের ভীষণ খারাপ লাগে, কারণ এটা তো হতে পারে না ভাই, বাংলাদেশের মানুষ হিসাবে সে কোনো সূক্ষ্ম বিচার কেন পাবে না? আমাদের সব লয়ারদের তাদেরও বোঝা উচিত, তাদেরও সন্তান আছে, তাদেরও সব কিছু বুঝে শুনে বিচার করা উচিত। আমি আইন মহোদয়ের কাছে বলবো যে আমাদের ইমরান শরীফ ভাইয়ের পাশে আপনারাও দাঁড়ান, ওনারা তো আমাদেরই সন্তান, আমাদেরই দেশের একটা ভাই। তো সে যেহেতু তিনটে বাচ্চা হয়েছে, এই বাচ্চা যেন নিয়ে বাংলাদেশে থাকতে পারে। আর এরিকও বিয়ে করেছে ইমরান শরীফ ভাইকে, সে বাংলাদেশে থাকবে, সে কেন জাপান নিয়ে যাবে? জাপানে সে ইমরান শরীফের কাছ থেকে কোটি কোটি টাকা নিচ্ছে, তারপরে আবার সে বাংলাদেশের তিনটা বাচ্চা হয়েছে তাও নিয়ে যেতে চায়। তাহলে ইমরান শরীফ ভাই সারা জীবন যে উপার্জন করলো সেটা কোথায় যাবে বলেন?
আপনি এত কিছু জানেন কিভাবে?
আমরা ইউটিউবে দেখেছি।
ইউটিউবে দেখে নাকি ইমরান শরীফ?
না না, ইমরান শরীফ ভাইকে আমি জীবনও দেখিনি, এই জীবনের প্রথম।
আমরা তো শুনলাম আপনাকে নাকি ভাড়া করে আনছে,
কে বলেছে? কোনো ভাড়া করে নিয়ে আসেনি। কে এই সমস্ত উঠবার কথা কে বলে আমাকে? আমারে কেউ ভাড়া করে নিয়ে আসেনি, আমি ওনাকে জীবনও দেখিনি।
মানে আপনার ইচ্ছা থেকে?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা থেকে আমি আসছি।
আপনি কিভাবে জানেন যে আজকে সেই?
না, আমি প্রতিদিন আসি ভাই। আমি গুলশান থানায় জিজ্ঞেস করি যে ইমরান শরীফ ভাই কবে আসবে ভাই, আমাকে একটু ফোন করেন, আমার নাম্বারও দিয়ে গেছি। আমি ওনাকে দেখিনি, বাস্তবে দেখতে চাই। পুলিশরা জিজ্ঞেস করছে আপনি কি ইমরান শরীফ ভাইকে দেখতে চান নাকি তার মেয়েকে দেখতে চাই? আমি বলছি না, আমি সবাইকে দেখতে চাই, কারণ এটা তো হতে পারে না, সে বাংলাদেশের একটা ছেলে, তার পক্ষে সবাই থাকবে, সে তো কোনো অন্যায় করেনি, চোর না, ডাকাত না, কিচ্ছুই না। সে একজন আমরা বাংলাদেশের নাগরিক। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সুন্দর বিচার করেন, আপনি আমাদের ইমরান শরীফ ভাইয়ের পাশে থাকবেন এবং আমরা চাই এই বাচ্চা তিনটা যেন আমাদের বাংলাদেশে থাকে, ওরা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে, ওরা যেন মুসলিম হয়, ওরা মাদ্রাসায় পড়াশোনা করবে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এইটাই আমরা দেখতে চাই। আমরা
ইমরান শরীফের মা কিন্তু বলেছে বাচ্চাগুলোকে যদি জাপান নিয়ে যায়, যদি নিয়ে যেতে সক্ষম হয় তাহলে কিন্তু বাচ্চাগুলোকে খ্রিস্টান বানিয়ে ফেলবে।
হ্যাঁ, অবশ্যই খ্রিস্টান বানায় ফেলবে, কারণ উনি তো গির্জাতে নিয়ে যাবে, ওনার কি কি ধর্ম আছে সেগুলো শিখাবে। কেন আমাদের ইমরান শরীফ ভাই সে মুসলমান, তার জন্ম দেওয়া সন্তান, তারা বাংলাদেশে থাকবে। এর জন্য যদি আমাদের যা কিছু করা লাগে ইনশাল্লাহ আমরা তাই করতে রাজি। কারণ বাচ্চারা কেন যাবে বিদেশে, কিসের জন্য যাবে? আর এরিকো এত ক্ষমতা কোথায় পায়? সে অন্য একটা দেশে থেকে এসে বাংলাদেশে সে আমাদের ইমরান শরীফ ভাইকে হুমকি দেখায়। এগুলো দেখে আমরা ঘরে বসে আমাদের ভীষণ খারাপ লাগে। এর জন্য আমি আসছি এই গুলশান থানাতে সকালবেলায়। আমি অনেক কাজ আমার পড়ে আছে বাসায়, তারপরেও আমি সেগুলো সব ফেলে রেখে আমি সকালে ব্রেকফাস্ট না করে চলে আসছি যে আমি ইমরান শরীফ ভাই হয়তো চলে যাবে এসে। আমি এই জন্য তার আরও সকালে এসে আমি বসে আছি যে ওনাকে একটু সরাসরি দেখবো আসলে মানুষের এরকম হয় কি করে।
এর আগেও কি আপনি গুলশান থানায় আসছেন ওনার খোঁজে?
হ্যাঁ হ্যাঁ, ওনার খোঁজে আরও 2-3 দিন আগেও আসছি আমি, 2-3 দিন আগে এসে এসে খোঁজ নিছি। তা
আপনার পরিচয়টা দেন, আপনি কি করেন এবং
আমি কিছু করি না, আমি বাসায় আমার বাসায় থাকি।
আপনার নাম কি?
কানিস ফাতেমা,
আচ্ছা,
বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
এরিকোর স্থানে যদি আপনাকে বসাই, আপনি যদি এখন এরিকো যে পজিশনে আছে সেই পজিশনে যদি আপনাকে বসাই, আপনি যদি সেই পজিশনে বসতেন বা থাকতেন, তাহলে আপনি কি করতেন?
না, এটা এরিকোর পজিশনে আমি কেন বসতে যাব? আমি তো ছোট খুকি না। আমার যখন বিয়ে করব তখন আমি বুঝে শুনে করব না। আমি বাংলাদেশের বিদেশে যে আমি একটা বাংলাদেশের ছেলেকে বিয়ে করব, তা এটা তো আমার বাচ্চা হবে, আমারটা সংসার হবে। আমি তাকে তার এটা আমি কিভাবে আমার এটা বুঝে শুনে তো আমি করছি নাকি? আর এরিকোর মতো আমি কেন ভুক্তভোগী হব? কারণ এরিকো যদি থাকতে চায় আমাদের বাংলাদেশে থাকবে, আমরা তো চাই আমাদের সে বাংলাদেশের ছেলের বউ বাংলাদেশে থাকবে, বাংলাদেশে থেকে যেন তিনটে বাচ্চা নিয়ে সুন্দরভাবে সংসার করে। মানুষ কতদিন আর বাঁচে?
আপনি কি ঢাকায় থাকেন নাকি খুলনাতে আছেন?
হ্যাঁ, আমি ঢাকাতেই থাকি।
আচ্ছা আপু, আপনার মতো কিন্তু অসংখ্য লোক আমাদেরকে কমেন্ট বক্সে জানায় ইমরান শরীফের পাশে থাকার জন্য। যারা কমেন্ট বক্সে জানায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমরা এটাই তো, যারা বলে তাদের ভিতরে দুঃখ আছে, তারা হয়তো সরাসরি আপনাদের পায় না, এই জন্য বলতে পারে না, এর জন্য তারা লেখালেখি করে। আমি তো কাছাকাছি আছি, এই জন্য আমি চলে আসছি আপনাদের সঙ্গে একটু দেখা করার জন্য।
অনেকে বলছে যে মানববন্ধনও করবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা মানববন্ধন করব, অবশ্যই করব, কারণ সে আমার বাংলাদেশের ছেলে, তার উপরে এত হেনস্থা হবে এটা তো আমরা সহ্য কোনোদিনও করব না, বুঝছেন নি? উনি আমাকে কোটি কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে আমাকে কিছু নিয়ে আসে নেই, আর উনি আমাকে, ওনাকে আমি জীবনেও দেখি নাই, বুঝছেন? আমি আমার স্বইচ্ছায় আমার নিজের খেয়ে নিজের পরে আমি আসছি এখানে, এখানে কোনো দালালি করতে আসিনি আমি।
ঠিক আছে, ওকে ওকে।